শালগম খাওয়ার উপকারিতা। হাড় ও দাঁত সুস্থ রাখে। শালগমে আছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিটা শালগমে দৈনিক চাহিদার পনেরো শতাংশ ক্যালসিয়াম থাকে, যা দাঁতের ক্ষয়, অস্টিওপরোসিস ও অস্টিওআর্থ্রাইটিস থেকে রক্ষা পেতে সহায়তা করে। হজমে সহায়তা। শালগমে পঞ্চাশ শতাংশই আঁশ, তাই প্রতিদিন খাবারে শালগম যোগ করা হলে তা হজমে সহায়তা করে ও বিপাক বাড়ায়। এছাড়াও এতে কার্বোহাইড্রেটের জটিল যৌগ থাকায় তা দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি দেয়। চোখের স্বাস্থ্য। শালগম ভিটামিন এ এবং লুটেইন সমৃদ্ধ সমৃদ্ধ যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এটা দৃষ্টিশক্তি ভালো রাখে, ছানি, গ্লোকোমা, ম্যাকুলার অবক্ষয় ইত্যাদি থেকে রক্ষা পেতে সাহায্য করে। হৃদয় ও রক্তের স্বাস্থ্য। শালগমে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা হৃৎপিণ্ড ও রক্ত ভালো রাখতে সহায়তা করে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। দৈনিক দুটি শালগম খাওয়া শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সহায়তা করে। জনন স্বাস্থ্য। এটা এটা ফোলাট বা ভিটামিন বি নাইন এর ভালো উৎস, যা গর্ভবতীদের জন্য জরুরি। এটা কোষের স্বাস্থ্য ও মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা ঠিক রাখতে সহায়তা করে। হার্ট ও রক্তের সুস্থতায় শালগমে থাকে ফাইবার, যা হার্টের অবস্থার উন্নতি করতে পারে। শালগমে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা হৃৎপিণ্ড ও রক্ত ভালো রাখতে সহায়তা করে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। দৈনিক দুটি শালগম খেলে তা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সহায়তা করে। ভিটামিন কে প্রচুর পরিমাণে উপস্থিত হওয়ার কারণে এটি হার্ট অ্যাটাক, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে।